হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আর শীতকাল তো এসেই গেছে, তো এখন তো আরও ভালো থাকা যায়, কারণ খুব বেড়াতে যাওয়া যায়। তো কোথায় কেউ বেড়াতে গেল আমাকে একটু কিন্তু জানিও, কোথায় কি যাচ্ছ বেড়াতে। আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেক সানডে হলে কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি, কারণ আমরা বেশি দিনের ছুটি পাই না। তো যাই হোক, আর শীতকাল মানে কিন্তু আরও একটা জিনিস মজা, সেটা হচ্ছে কত ধরনের নতুন নতুন সবজি পাওয়া যায়, তাই না? ফুলকপি থেকে, মটরশুঁটি থেকে, বাঁধাকপি থেকে, ওফ দারুণ লাগে। সবজি খেতে তো আমি ভীষণ পছন্দ করি। শিমও কিন্তু শীতকালে প্রচুর পাওয়া যায়। তো তোমরা নিশ্চয়ই শিমের ভর্তা, শিমের তরকারি, শিম দিয়ে মাছের ঝোল খেয়েছো, কিন্তু শিমের চাটনি কি কখনো খেয়েছো? আজ তোমাদের শিমের চাটনি তৈরি করে দেখাবো আমরা। সত্যি বলছি, খুব তাড়াতাড়ি খুব সহজে তৈরি করা যায়, আর বিশেষ কোনো ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর জন্য লাগেই না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি নিজে খেয়ে দেখেছি, ভীষণ ভীষণ খেতে ভালো হয়। ভাত বা রুটির সাথে কিন্তু একদম জমে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ শিমগুলো কেটে নিয়েছি। এইবার এগুলোকে একটু সিদ্ধ করতে হবে গরম জলে দিয়ে। বন্ধুরা, আমাদের ভিডিও দেওয়াটা এখন একটু কম বেশি হয়ে যাচ্ছে, তার কারণ একটু ব্যস্ততার মধ্যে রয়েছি আর খুব ফ্রিকোয়েন্টলি আমি অসুস্থ হয়ে পড়ছি, তো সেই কারণে দেওয়া হচ্ছে না। তবে হ্যাঁ, চেষ্টা আমরা করে যাচ্ছি ভিডিওটা রেগুলারিটি বজায় রাখবার জন্য, হয়তো কিছু সময়ের মধ্যে সেটাও হয়ে যাবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ শিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এগুলো যতক্ষণ নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি, ততক্ষণ কয়েকটি রসুন এবং দুটি শুকনো লঙ্কা এভাবে পুড়িয়ে নিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন ঝাল বেশি করবার জন্য, কিন্তু শুকনো লঙ্কা স্মেলটার জন্য কিন্তু খেতে অসাধারণ হয়। তো যাই হোক, এগুলো একটা মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা এবং রসুনগুলো। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো, সাথে দিয়ে দেবো রসুনের সাথে শুকনো লঙ্কার সাথে লবণের সাথে এই শিমগুলো। এগুলো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমরা মিক্সারে একটু পেস্ট করে নেব। খুব বেশি মানে জল দেওয়ার তো কোনো দরকার নেই, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, একটু জল দেওয়ার দরকার নেই কিন্তু এর মধ্যে। দেখতে পাচ্ছেন এইরকম হয়েছে পেস্টটা, থিকনেসটা এরকম, কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কাঁচা তেল, আর তার সাথে দিয়ে দেব লেবুর রস। এবার আপনারা চাইলে এর মধ্যে কিন্তু টমেটো দিতে পারেন, কিন্তু তাতে শিমের যে বৈশিষ্ট্যটা সেটা নষ্ট হয়ে যাবে। তো আমি প্রেফার করি না টমেটো দেওয়া। চাইলে ধনে পাতাও অনেকে দেয়, কিন্তু আমি সেগুলো দিই না, তাহলে অনেকটা ভর্তার মতো হয়ে যাবে। তো এই হয়ে গেল আমাদের শিমের চাটনি। কি কতক্ষণ লাগলো? খুব অল্প সময় তৈরি হয়ে গেল না? আমি তো বলেইছিলাম একবার বাড়িতে তৈরি করে দেখুন, আমি শিওর বলতে পারি আপনারা কিন্তু আমাকে thank you বলবেন। তো যাই হোক, আজকের আমাদের এই রেসিপি ছিল ছোট্ট একটি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের পাশে থাকবার জন্য। সবাই খুব ভালো থাকবে, আনন্দ থাকবে, শীতকালে প্রচুর বেড়াবে, গুড়ের পায়েস খাবে, পিঠে খাবে আর খুব আনন্দ করবে। তো সবাই ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা আর অনেক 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 ভালোবাসা এইভাবে আমাদের ভালোবাসা দেওয়ার জন্য, সবার জন্য অনেক ভালোবাসা রইল। আজ আসি, আবার দেখা হবে কখনো।